দেশে ফিরে এখন নিজ বাসভবনে অবস্থান করছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এ বিষয়ে আরও জানাতে তার গুলশান ২ নম্বর বাসভবনের সামনে থেকে আমাদের সঙ্গে সরাসরি যোগ দিচ্ছেন সহকর্মী মোহন ইসলাম। মোহন, ডক্টর মোহাম্মদ ইউনূসের পরবর্তী গন্তব্য সম্পর্কে কিছু জানতে পেরেছেন কিনা?
ইশরাত, আগের সংবাদগুলোতে আসলে জানাচ্ছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি বাংলাদেশের প্রস্তাবিত প্রধান উপদেষ্টা অন্তর্বর্তীকালীন সরকারের, তিনি কিন্তু বিমানবন্দরে পৌঁছে তার যে গুলশান ২ নম্বরের যে বাসভবন রয়েছে ৮৪ নম্বর রোডের, সে বাসভবনে এসেছেন ৪টা ২০-এর একটু পরে এবং তিনি কিন্তু এখনও অবস্থান করছেন এই বাসাতেই। আমরা যতদূর দেখেছি যে ৫টার একটু পরেই কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের যে শিক্ষক এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সমন্বয়করা রয়েছে তাদের দীর্ঘদিনের বা তাদের যে প্রতিনিধি বলা যায় ডক্টর আসিফ নজরুল, তিনি কিন্তু এই বাসভবনে এসেছিলেন এবং প্রায় ১ ঘন্টা এই বাসভবনে কিন্তু অবস্থান করেছিলেন। ঠিক ২ মিনিট আগে কিন্তু তিনিও এই বাসভবন থেকে বের হয়ে আসলেন এবং আমরা তার সাথে কথা বলার চেষ্টা করেছিলাম, তিনি বললেন যে এখন কথা বলবেন না। আমরা যতদূর জানতে পেরেছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি ৮টার কিছু সময় পরে বঙ্গভবনে প্রধান উপদেষ্টা সহ যারা রয়েছেন সেই সরকারের শপথ নেবেন। তার আগ পর্যন্ত এই বাসায় সময় একটু পাস করার পর তিনি যাবেন হচ্ছে রাষ্ট্রীয় যে অতিথি ভবন রয়েছে যমুনায়, সেখান থেকে যাওয়ার কথা। তো এখন পর্যন্ত যদি ইশরাত আপনাকে জানাই যে বাসায় রয়েছে, আমরা কয়েকজন যা তার নিরাপত্তায় যারা নিয়োজিত রয়েছে তাদের কয়েকজনের সাথে কথা বলার চেষ্টা করেছি এবং জেনেছি তারা আমাদেরকে নাম না বলা শর্তে জানিয়েছেন যে যখন ৪টা ২০-এ এই বাসায় ঢুকলেন বলেছিলেন যে উনি ২ ঘন্টার মতো বাসায় থাকতে পারেন, তারপর আসলে ভেতর থেকে সিদ্ধান্ত নেবেন যে আসলে সরাসরি বঙ্গভবন যাবেন নাকি আগে যমুনায় যাবেন। সেই বিষয়টা এখন আমরা নিশ্চিত করতে পারি না, কিন্তু এখন পর্যন্ত তার যে পরিকল্পনা ছিল সেই পরিকল্পনা অনুযায়ী তিনি যমুনায় যাওয়ার কথা, তারপরে বঙ্গভবনে যাওয়ার কথা। আরেকটা বিষয় বলি ইশরাত, এই যে গুলশান ২ নম্বরের ৮৪ নম্বর যে রোডটি রয়েছে, এই রোডে কিন্তু যে উচ্ছ্বসিত জনতা বলেন বা উৎসুক জনতা বলেন তাদের ভিড় কিন্তু বাড়ছেই। তারা কিন্তু যে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বাসভবন সেই বাসা দেখতে এসেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসকে দেখার জন্য এসেছেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূসই কিন্তু তিনি যখন বিমানবন্দর থেকে বাসায় পৌঁছান তখন কিন্তু যারা জনতা ছিল, ছাত্র জনতা ছিল, তাদের সাথে তিনি নেমে কথা বলে তারপরে কিন্তু বাসভবনে ওঠেন। মোটা দাগে বলতে গেলে ইশরাত, তিনি এখনও বাসভবনে অবস্থান করছেন। অল্প সময়ের মধ্যে হয়তো আমরা জানতে পারবো তিনি কি করছেন, তিনি নেমে কোথায় যাবেন বা তার পরবর্তী কি কর্মসূচি হচ্ছে। ইশরাত।
ধন্যবাদ মোহন ইসলাম। আমরা বঙ্গভবনে যাব, সেখানে আছে আমাদের সহকর্মী কাউসারা চৌধুরী কুমু। কুমু, নিশ্চয়ই আপনি আমার কথা শুনতে পাচ্ছেন। আপনার কাছে জানতে চাইবো বঙ্গভবনের সামনের পরিস্থিতি এবং নতুন সরকারের শপথ গ্রহণ অনুষ্ঠান, অন্তর্বর্তী সরকারের যে শপথ গ্রহণ অনুষ্ঠান, সেটা নিয়ে আপনার কাছে নতুন কোনো তথ্য আছে কিনা?
ইশরাত, এই মুহূর্তে কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে বঙ্গভবনের সামনে। এখানে নিরাপত্তায় যারা রয়েছেন সেনাবাহিনী কঠিনভাবে পর্যবেক্ষণ করছেন। একই সাথে ইতোমধ্যে অতিথিবৃন্দ আসা শুরু করেছেন। জানেন যে ৪০০ জন অতিথিকে আমন্ত্রণ জানানো হয়েছে এই শপথ অনুষ্ঠানের জন্য এবং এই 400 জনের অতিরিক্ত কিন্তু কাউকেই গ্রহণ করা হবে না এবং 400 জনকে আমন্ত্রণ জানানো হয়েছে। ইতিমধ্যে রাজনৈতিক দলের কেউ কেউ আসা শুরু করেছেন এবং তাদের জন্য যে কঠিন বার্তাটি, যে ভেতরে হয়তো গানম্যান এবং গাড়ি নিয়ে প্রবেশ করতে পারবেন না বঙ্গভবনের ভেতরে, সেটিও তাদেরকে বারবার বলে দেওয়া হয়েছে। যারা আমন্ত্রণ পেয়েছেন, যারা দাওয়াতপত্র পেয়েছেন, তাদের প্রত্যেকেই বঙ্গভবনে প্রবেশ করতে পারবেন এবং তারা বলছেন যে একে একে যাচ্ছে, একই সাথে যে নির্বাচন কমিশনের যে 44টি নিবন্ধিত দল রয়েছে তারা আমন্ত্রণপত্র পেয়েছে এবং এর বাইরেও কিন্তু যারা নিবন্ধিত না এদের মধ্যেও অনেকে আমন্ত্রণ পেয়েছে। যেমন যদি বলি যে নাগরিক ঐক্য, মান্নার যে দল, সেই দলটি পেয়েছে, নূরের দল, সেই দলটিও আমন্ত্রণ পেয়েছে। অর্থাৎ বেছে বেছে দাওয়াত দেওয়া হয়েছে। একই সাথে আছে সচিব পর্যায়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা রয়েছে, সেই সাথে সুশীল সমাজের প্রতিনিধিরাও কিন্তু এই অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন। অর্থাৎ এখানে একটি মানে সকলের উপস্থিতিতেই আসলে যে মধ্যবর্তীকালীন যে সরকারের শপথ অনুষ্ঠানটি অনুষ্ঠিত হবে, সেখানে সকলের সামনেই আসলে শপথ নেবেন তারা এবং সে রাষ্ট্রপতি সেই শপথ গ্রহণ করাবেন। দেখতে পাচ্ছেন যে চারিদিকে নিশ্চিদ্র নিরাপত্তার মধ্য দিয়ে আসলে সকলে প্রবেশ করছেন, একে একে আসা শুরু করেছেন এখন অতিথিবৃন্দরা। যেহেতু 8:30 নাগাদ শপথ অনুষ্ঠানের কথা বলা হয়েছে, সেটি হয়তো কিছুটা বিলম্ব অথবা নির্দিষ্ট সময়ের মধ্যে হতে পারে। আমরা যতটুকু জেনেছি ইতোমধ্যে যারা এই সরকারে থাকছেন তাদেরকে ইতোমধ্যে গাড়িতে আনার ব্যবস্থা ইতোমধ্যে করা হয়েছে। তার 20টির মতো গাড়ি ঠিক করা হয়েছে, তাদেরকে আনতে যাবে। এই গাড়িগুলো এনে সরাসরি তারা বঙ্গভবনে আসবেন এবং তারপরে আসলে মূল আনুষ্ঠানিকতা শুরু হবে। দেখতেই পাচ্ছেন এখানকার পরিস্থিতি, বাইরে উৎসুক জনতাও রয়েছে, কারণ যেহেতু একটি আন্দোলনের মধ্য দিয়েই একটি সরকারের পতন ঘটেছে এবং অন্তর্বর্তীকালীন সরকারের নতুন সরকার গঠন, সেই জায়গায় আমাদের অপেক্ষা করতে হবে কারা কারা এই শপথ নিচ্ছেন এবং অন্তর্বর্তীকালীন সরকারে কারা থাকছেন। ইশরাত।
ধন্যবাদ কাউসারা চৌধুরী কুমু। আমরা যাব রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মা যমুনার সামনে, সেখানে আছেন সহকর্মী কামরুল হাসান। অন্তর্বর্তীকালীন সরকারের কার্যালয় হচ্ছে সেটা। কামরুল হাসান, সেখানকার পরিস্থিতি আমাদেরকে জানাবেন।
জানেন যে আজ দুপুর 2টা 20 মিনিটে নোবেল বিজয়ী ডক্টর ইউনূস এমিরেটস এয়ারলাইন্সের একটি ফ্লাইটে বাংলাদেশে এসেছেন এবং সেখানে এসে কিন্তু তিনি সাংবাদিকদের সাথে, গণমাধ্যম কর্মীদের সাথে কথা বলেছেন। এই মুহূর্তে আমরা যেটি জানতে পেরেছি আসলে তিনি এয়ারপোর্ট থেকে তিনি তার নিজের যে ব্যক্তিগত বাসভবন সেখানে গিয়েছেন এবং সেখান থেকেই কিন্তু তিনি রাত 8টা 20 মিনিটে আজকে শপথ নেওয়ার জন্য বঙ্গভবনে যাবেন এবং সেখানে আনুষ্ঠানিকতা শেষে কিন্তু তিনি রাষ্ট্রীয় যে অতিথি ভবন তার জন্য তৈরি করা হয়েছে যমুনা, সেখানে তিনি আসবেন বলে আমরা জানতে পেরেছি। আপনাকে এই পর্যায়ে একটু জানাতে চাই যে এখানকার যে সার্বিক পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি যে তার আগমনকে ঘিরে এই রাষ্ট্রীয় অতিথি ভবনটি এখানে ব্যাপক সংস্কার কাজ করছে, পরিচ্ছন্নতা কর্মীরা তারা পরিষ্কার করছে। আমরা একটু নিশ্চয়ই আপনি ক্যামেরায় দেখতে পাচ্ছেন যে এখানে নিরাপত্তা ব্যবস্থা কিন্তু জোরদার করা হয়েছে। আমরা আসার পর যেমনটা দেখেছি পিজিআর এর যে সদস্যরা রয়েছেন তারা কিন্তু এখানে কড়া নিরাপত্তা চাদরে ঢেকে রেখেছেন। এছাড়া পাশাপাশি কিন্তু আনসার সদস্যরাও কিন্তু এখানে নিরাপত্তার বিষয়টি জোরদার করেছেন। আপনাকে আমি একটু জানাই যে আপনি জানেন যে ছাত্র জনতার বিপুল গণ আন্দোলনে গেল ৫ আগস্ট শেখ হাসিনার ১৫ বছরের সরকারের পতনের পর কিন্তু গত ৪ দিন ধরে দেশে কোনো সরকার নেই। সংবিধানে এছাড়া সংবিধানে বর্তমানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা না থাকায় নতুন নির্বাচনের প্রয়োজনেই কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার গঠনের উদ্যোগ নেওয়া হয়েছে। ছাত্রদের মনোনীত প্রতিনিধিরাই কিন্তু এই সরকারেই থাকছেন। একটু জানাতে চাই যে আপনাকে ১৯৯৬ সালের তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা বিচারপতি হাবিবুর রহমান এবং ২০০১ সালের তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা লতিফুর রহমান, তাদের দায়িত্বকালীন দিনগুলোতে কিন্তু তারা এই রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনাতেই ছিলেন। এছাড়া ২০০৮ সালে ১/১১-র পট পরিবর্তনের পর সেনা নিয়ন্ত্রিত যে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা ছিলেন ফখরুদ্দিন আহমেদ, তিনিও কিন্তু এই ভবনেই থেকেছেন। এবার সেই ভবনে উঠতে যাচ্ছেন বাংলাদেশের একমাত্র নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। তো এই ছিল আমার কাছে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা থেকে সবশেষ। ইশরাত।
ধন্যবাদ কামরুল হাসান।